আজকে আবারও চলে এসেছি আরও কিছু কালেকশন, ওই শাড়ি দিয়েই তৈরি কালেকশন দেখাতে। এটা বালুচুরির উপরে, এটাকে আমরা বাগড়া বলি। এখানে দড়ি বাঁধা যাবে, যা যেরম অ্যাডজাস্ট করে নেবে। এটা তোমার, এটাতেও লাইলিন দেওয়া আছে, ভেতরে থ্রি কোয়ার্টার স্লিভস। এই দেখো, এই আর একটা, এটা যদিও সিল্কের উপরে, সব স্লিভস ভেতরে দেওয়া আছে। আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি। এই দেখো, সব আমাদের নিজস্ব প্রোডাকশান হাউসে তৈরি। এটাও বালুচুরি, এটা ইয়োক করা, কাতানের উপরে, গর্জিয়াস পার্টি ওয়্যার, খুব গর্জিয়াস। নিচে পাড় আছে। এখান থেকে হোলসেল হয়, যারা ব্যবসা করেন শুধুমাত্র তাদের জন্য। এখান থেকে নিয়ে যাতে তারা ব্যবসা করতে পারে, এখান থেকে রিটেল হয় না। এটা বেনারসির উপরে টু টোন, দেখো দু রকমের কালার হবে শাড়িটায়, সামনে থেকে একরকম, আবার এইভাবে ধরলে একরকম, এইভাবে ধরলে একটা আলাদা শেড যাচ্ছে, এইভাবে ধরলে একটা আলাদা শেড যাচ্ছে। আর আজকে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এইটা। যে কোনো যারা শাড়ি পরতে পারো না অথচ শাড়ি খুব পছন্দ করো, তাদের জন্য যে কোনো পুজো পারপাস এটা পরতে পারো। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, পরলে খুবই সুন্দর লাগবে। যারা হাতা ওলা পছন্দ করো তারা হাতাটা লাগিয়ে নেবে, থ্রি কোয়ার্টার দেওয়া আছে, যেরকম ইচ্ছা সেরকম হাতা লাগিয়ে নিতে পারো। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, এখানে শুধুমাত্র পাইকারি হয়, রিটেল হয় না। কেমন লাগলো বলো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর প্রচুর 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 ভালোবাসা এবং লাইক করো। টাটা।